আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। সাদাকাল্লাহুল আযীম। আপনাদেরকে আমি আপনাদের কোরআনুল কারীম পড়তে হলে সর্বপ্রথম যে বিষয়টা আমাদেরকে পড়তে হবে, শিখতে হবে, বুঝতে হবে, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। তো কোরআন শরীফ পড়তে হলে পাঁচটি বিষয় জানতে হয়: অক্ষর পরিচয়, হারকাত, তানবিন, সাকিন ও তাসদিদ তারে কয়। তো হারকাত জবর আর পেশ থাকে অক্ষরের উপরে, জের থাকে নিচে। জবরে আকার, পেশে রস্যুকার, জেরে ইকার পড়িবে। হারকাত, এটাকে বলা হয় হারকাত। এক জবর, এক জের, এক পেশকে হারকাত বলা হয়। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, যেটা এখানে লেখা আছে, এক জবর, এক জের, এক পেশকে হারকাত বলা হয়। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। এক জবর, এক জের, এক পেশকে হারকাত বলা হয়। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। এটা হচ্ছে পেশ, এটা হচ্ছে জের, এটা হচ্ছে জবর। মনে রাখতে হবে, জবর আর পেশ থাকে সব সময় অক্ষরের উপরে, আর জের থাকে অক্ষরের নিচে। পেশে সবসময় অক্ষরের উপরে থাকবে, জবরও সবসময় অক্ষরের উপরে থাকবে, জের থাকবে সবসময় অক্ষরের নিচে। তো এটাকে বলা হয় পেশ, এটাকে বলা হয় জবর, এটাকে বলা হয় জের। এরপরে দ্বিতীয় বিষয়, সেটা হচ্ছে তানবিন। দুই জবর, দুই জের, দুই পেশকে একত্রে তানবিন বলা হয়। তানবিনের মধ্যে একটি হারকাত, অপরটিকে নুন সাকিন কয়, এটাকে বলা হয় তানবিন। দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলা হয়, যেটা আমরা এখানে বাংলায় পড়ে আসছি। এই হচ্ছে দুইটা জবর, এই হচ্ছে দুইটা জের, এই হচ্ছে দুইটা পেশ। তো দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলা হয়।
আর এক পেশ, এক জের, এক জবর, এটাকে হারকাত বলা হয়, যা আমরা একসাথে পড়লে এভাবে সুর করে মিলায় পড়া যায়। এক জবর, এক জের, এক পেশকে হারকাত বলা হয়। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। তৃতীয়ত বিষয় সাকিন, যা দুইটি দাগের উপর মাথা মিলাইলে সাকিন হয়ে যায়, এটাকে বলা হয় সাকিন, যা বাংলায় লিখে দেওয়া আছে সাকিন। সাকিনওয়ালা অক্ষর একবার পড়তে হয়, মনে রাখবেন, সাকিনওয়ালা অক্ষর একবার পড়তে হয়। সাকিন সবসময় অক্ষরের উপরে থাকবে, তাসদিদও সবসময় অক্ষরের উপরে থাকবে, পেশ জবর অক্ষরের উপরে থাকবে, দুই জবর দুই পেশও অক্ষরের উপরে থাকবে। সাকিনও অক্ষরের উপরে থাকে, তাসদিদও অক্ষরের উপরে থাকে, এটাকে বলা হয় তাসদিদ। তিনটি দাগের নিচের মাথা মিলাইলে তাসদিদ হয়ে যায়, অর্থাৎ এটার নাম তাসদিদ। তো এটার নাম সাকিন। সাকিনওয়ালা অক্ষর একবার পড়তে হয়, তাসদিদওয়ালা অক্ষর দুইবার পড়তে হয়। হারকাতের বাম পাশে সাকিন অথবা তাসদিদ চিহ্ন যদি হয়, হারকাতের সাথে সাকিন তাসদিদ যুক্ত করে পড়তে হয়। জবর, জের, পেশ, এক জবর, এক জের, এক পেশ। যদি এরকম হয় তো সাকিনের সাথে যুক্ত করে নিয়ে পড়তে হয়। এটাও ঠিক একই, জবর, জের, পেশ যুক্ত করে যোগ করে পড়তে হবে তাসদিদের সাথে। পরের অক্ষর তাসদিদ থাকলে তাসদিদের সাথে যুক্ত করে নিয়ে পড়তে হবে। তো আমরা সর্বপ্রথম অক্ষর আলিফ অক্ষর, এই অক্ষরটা আমরা দ্বিতীয় পর্বে আপনাদেরকে শেখানো হবে, যেটা আপনারা দ্বিতীয় পর্ব দেখতে পারবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।